আসসালামু আলাইকুম, hello guys, welcome to my new blog. আমি শফিকুল ইসলাম সুজন, সুজন ব্লগ থেকে। আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে। আমি শুধু তাকাই না, গভীরভাবে দেখার চেষ্টা করি। গাইস, আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমরা অষ্টধার ইউনিয়নের যে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা রওনা দিয়েছি অষ্টধার বাজার। সো গাইস, আপনারা দেখতে থাকুন সেই প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, কি কি মনোমুগ্ধকর, কি ফ্রেশ অক্সিজেন। আপনারা দেখতে পাচ্ছেন পাশে সবুজ প্রকৃতি কি সুন্দর, অসাধারণ। আপনার মন জুড়িয়ে যাবে। অষ্টধার ইউনিয়নে আপনার অনেকগুলো জায়গা, হ্যাঁ, রাস্তা, দুই পাশে কি সবুজ প্রকৃতি, তারপর সে আপনার সুন্দর রাস্তা, খুব ভালো লাগার মতো একটা জায়গা। আমরা দেখতে দেখতেই আমরা খুব দ্রুতই চলে আসবো অষ্টধার বাজার। আর অষ্টধার বাজারে যাব আমরা তরমুজ কিনতে। তো গাইস, আপনারা জানেন যে তরমুজ ব্যবসায়ীরা দুইটা উপায়ে তরমুজ বিক্রি করে, একটা হলো কেজি এবং একটা হলো পিস। আসলে পিস হিসেবে বিক্রি করলে ব্যবসায়ীদের লাভ হয় না কেজিতে বিক্রি করতে লাভ হয়? তো আসলে সেই বিষয়টি আমরা আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন, ব্যবসায়ী ঠকে না আমি ঠকি। আর আমার উদ্দেশ্য থাকবে যাতে ব্যবসায়ী জিতে। আমার জিতা এবং হারার কোনো বিষয় না, আমি ব্যবসায়ীকেই উদ্দেশ্য যে উনি আপনি যেভাবে বিক্রি করলে লাভবান হবেন সেটাই আমি আপনাদের দেখাবো। সো সাথে থাকুন, দেখতে থাকুন আমার এই ছোট্ট নিউ ব্লগ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
বড় তরমুজ আছে?
ভালো আছেন? ভালো বড় তরমুজ আছে? তাহলে আমাকে একটা ভালো বড় তরমুজ দেন।
এটা তো বড় না, এর চেয়ে বড় নাই। ওই তরমুজটা নেন, ওই বড় তরমুজ দেন, বড় কোনটা আছে? হ্যাঁ, এটা পাথরের মতো ওজন হইব। হ্যাঁ, দানা আছে?
বড় যখন বড় যখন দানা থাকতে পারে।
এটা কি লাল হবে না সাদা হইব?
এটা কি কইছ তুমি?
খাসি গোস্ত কি দেয়া গেছে কাকা? কাকা, খাসি গোস্ত কি দেয়া গেছে? হ্যাঁ।
ও।
তো আমি
হুম, এটা লো, এটা লো, এটা লো।
কত এটা কাকা?
তিনশো টাকা একদম তিনশো
এটা তিনশো টাকা। কয় কেজি হইব?
কেজি। তো আমি
কেজি কত করে?
কেজি
তরমুজ ব্যবসায়ীরা কেজি বেচে লাভের লাইগা।
কেজি নেবেন, আমি কেজি ভাই
আমি বলি আপনাকে, কেজি বেচে কি লেগা?
লাভের লিগা।
লাভ বেশি লাগা।
হ্যাঁ হ্যাঁ
আর পিস হিসাবে কি লাভ কম হয়।
সীমিত
আচ্ছা, এখন কেজি কত?
কেজি আপনি লিখে চল্লিশ টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে, চল্লিশ টাকা হয়। আর মাপেন কয় কেজি?
এই চলে এই মালটা মাই তুলে
এই মালটা মাপেন।
এবার ধরে
এই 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 জায়গায় নিয়ে আসেন। ভালো আছেন? কত হয়েছে? হ্যাঁ, আপনি কি করেন, দাঁড়ান। ছয় কেজি হয়েছে? আচ্ছা দেন দেন। ছয় কেজি হয়েছে, ছয় কেজি, ছয় কেজি দুশো চল্লিশ টাকা দাও।
এরকম দাম চাইলে কেমন? এরা কেজির থেকে তার বেশি বেশি লাভ করতে চাইতেছে। চল্লিশ টাকা।
যখন তো কম তো
কেজিতে হলেও লাভ বেশি
হুম, আর কেজির থেকে তার তরমুজের রেট বেশি।
আপনি কই পাবেন? তিরিশ টাকা চল্লিশ টাকা বেশি না।
না? চল্লিশ, আমরা তিরিশ টাকা কিনা কিনা খাইছি। কোনটা কোনটা মাপছো? কোনটা কোনটা কোনটা? এটা
কয়টা লাগছে আপনার আইতে? তুমি তো আছে ঢাকা দিকে
না না ঠিক আছে, এর লেগে তরমুজের আমরা ঢাকা তিনশো ত্রিশ টাকা করে, কিন্তু ঢাকাতে মালটা তো এই জায়গাতে আহে, বুঝলেন না?
আয় গাড়ি ভাড়া কত আছে?
এর লেগে ক্যারিং করে বেশি না। ঠিক আছে, দশটা বেশি হইব। এই মালটা তো আর যদি অষ্টদার হইতো তাহলে আবার দাম কম দিল।
আপনি আমার টাকা দেওয়া এটা বুঝছেন? এটা এটা আমার আড়াইশো টাকা আমার পড়ছে এটা কিনা।
এই মালটা বরিশাল তো ঢাকা, ঢাকা থেকে এই জায়গা। হ্যাঁ,
আর কি কেটে নিতে হবে নাকি? কি
ওইটুকু এটা কাটেন দিদি।
কাগজ দিব, কাগজ দিয়ে দিব,
হ্যাঁ না, একটু কাটেন কাটেন।
কাটে দিব না তো আমি। এটা এটা যদি পচা হয় আমি রেখে দিব, মানে এটা মাইপে বেচছি।
আপনি কি পচা মাল নিমু? মাল দেখে নিমু না?
আপনি কেমন দেবেন? আমি তো দেখে আনছি এমনি
তরমুজ
আপনি মাল কি মাল কি দেখিয়ে দিবেন না, কাটতে দিবেন না?
কাটে দেওয়া যেতাম, আমি তো পিস বেচতাম।
সবাই কেটে দেয়।
দুনিয়াতে তরমুজ কেউ কাটা ছাড়া বিক্রি করছে আজ পর্যন্ত শুনছেন?
কাটা ছাড়াই বিহি হয়।
না না, আপনি কোথাও তরমুজ কাট দেখেন
হেই মেদিকেন
কি কয় না।
কি খবর,
ভালো আছে।
শুনছেন? হেলমেট গুলো না তো সুজন,
ভুল হইলি তো।
কত রাখবো?
যে ব্যবসার আয়োজন
হুম,
কোন সময় চলে
এটা তো কাটেন, আপনি কাটেন, দেখতেছি। না কাটলে আপনি বুঝবে কেমন?
ভালো হবো, ভালো হবো।
কাটবার ছেলে কাটতে দেয় তো সমস্যা কি?
হ্যাঁ
ঠিক আছে দিব, আমার তো কিনা দাম ওঠে না,
কিনা দাম ওটা না, মানে লেগে তো মনে করো দাও না কাস্টমার কি ওটা বুঝবো।
আচ্ছা, আপনি কাটেন।
ব্যবসা অন্যরা করেন, লস হয়।
কিনা দাম ওঠে না।
মনে কর ভিতরে ভিতরে মাল নাই, মানে ওটা তো একজন দেয় কিনে নিত না, এমনি একজন নিলে করে
দেখা গেল বিটে বসা।
হ্যাঁ কত মুখে
না না বসা
না না, সাপোজ বৃষ্টির দিন না,
না, বাইরে না, দেখছি দেখে আসছি
বৃষ্টির দিন না, বৃষ্টির দিন তো মগজ তরমুজ জামালা হইতেই পারে।
দেখে আসছি।
হ্যাঁ ঠিক আছে, রাখেন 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 রাখেন। ওরকম আরেকটা আরেকটা সাইজ বাই করেন।
কত বাবা, আমি এই দামে দিতে পারতাম না তরমুজ,
লাভ হয় না, আপনি কেজি হিসাবে তো দেওয়া হয়েছে।
আমার আসল দেওয়া হয় না।
আচ্ছা, দাম কি আমি কইছি না আপনি কইছেন?
মানে কইছে কাকাই ভুল হয়ে
আপনি বলেন না, দাম কি আমি কইছি না?
আমি আগের হিসাব আগের হিসাব করি,
হ্যাঁ বলছে পিস হিসাবে নিলে লাভ কম, আর কেজি হিসেবে বেচলে লাভ বেশি।
আগের
তাহলে কেজি কত? তাহলে চল্লিশ টাকা। ঠিক আছে, আপনি কেজি হিসেবে দেন।
আমি এটাই
কি কথা খারাপ কইছি? কেজিতে লাভ বেশি, পিস হিসাবে বেচলে লাভ কম। তাহলে পিস হিসাবে দরকার না, আপনি কেজি হিসেবে দেন, আপনার লাভ বেশি হোক, আমরা তো এটাই চাই।
আইডিয়া করবা তুমি তো হাতে একটা আইডিয়া করবা এটা কয় কেজি হইব?
কয় কেজি দিছে?
ছয় কেজি।
আরে এটা তো ওজন, আমার কথা রেট ঠিক আছে, আপনার চল্লিশটা রেট ঠিক আছে।
মালের দাম বেশি।
দাম বেশি, মালের দাম বেশি
আরেকটা আরেকটা এরম সাইজ আরেকটা পাই, ওই ওই কর্নারটা বাই করেন। এই মালটা দেখি, এই মালটা, এই মালটা,
বুঝলে?
হ্যাঁ এজন দিলেন তো ভাই একটু।
ওজন লাগবো, ওজন লাগবো না,
হ্যাঁ এক সাইজ দেবো, এক সাইজ নাকি?
একদম একটু
এক সাইজ। আচ্ছা
কাটবেন নাকি?
হ্যাঁ, এটা একটু কাটেন, এটা একটু কাটেন। পরে আমি তাহলে আমার কপালে খারাপ।
কেবল আইতেছেন নাকি?
হ্যাঁ,
এরা করেন না না,
তরমুজ মিষ্টি ছিল বৃষ্টির আগে, বৃষ্টির আগে যারা তরমুজ খাইছে তারা তরমুজ খাই তৃপ্তি পাইছে। এখন
একটা করেন
ঠিক আছে, বৃষ্টির বৃষ্টির পরে এই মালগুলো পানি পানি হয়ে যায়।
আপনার লাউঞ্জে
আচ্ছা, আপনারা দাওয়াত রইল, তোমার তোমার দিয়ে দিছ?
পাঁচশো টাকা দিছি আমি।
আচ্ছা, তোমারটা তো ওনারটা ওনার কাছ থেকে রাখেন, এই আমার দুশো চল্লিশ।
আমার দুশো ষাট টাকা দাম হয়েছে না,
আরে করো
ভাই আমার তো, আমি তো সেটা বলতেছি না, আমি আমি বলি আপনাকে, আপনি বলছেন কেজি ধরে হলে লাভ বেশি,
আপনি এটা বুঝেন,
বড় ভাই
আমি আপনি এটা বলছি।
কথা কথা ঠিক না বলেন?
কথা ঠিক আছে।
কেজিতে হলে কি লাভ বেশি?
এগারো তুমি এগারো পাঁচশো টাকা
চল্লিশ টাকা করে হলে লাভ বেশি, তাহলে লাভ বেশি হোক আপনার, কম দরকার নাই।
বয়া বয়া কয়া রেখে বড় ভাই দুটা পাঁচশো টাকা রেখে দিছে ভাই, দশ
চল্লিশ টাকা দেন, দুইশো চল্লিশ টাকা দেন। এটা আবার এটা আবার এটা আবার দেন,
না, আপনি কোন যে
এগুলো আমার দেন, এগুলো আমার দেন।
মানে হ্যাঁ মানে কথা কথা
হয়েছে ক্লিয়ার।
ক্লিয়ার? ও তাহলে আচ্ছা ঠিক আছে, আপনি খুশি?
আসলে আগে দেখো আইডিয়া করবা কত নিবো।
এগুলো লোক কেমনে
তরমুজ উঠো উঠো উঠো, তুমি আগে উঠো, উঠে আর ইয়ে তোলো, উঠো উঠো, দুই থরের উপর তুলবা। পাঁচশো। হ্যাঁ, ওইটাই থর।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন তরমুজ ক্রয় বিক্রয়ের ঘটনাটা। আসলে আমি চেয়েছি যে চাচা বিক্রি যেভাবে করলে লাভ বেশি হয়, হ্যাঁ, সেভাবে আমি তরমুজটা ক্রয় করব। তো চাচা ভেবেছিল যে পিস হিসেবে বিক্রি করলে লাভ কম হয়, তো কেজি হিসেবে করলে লাভটা বেশি হয়। তো আমি কেজিতে ক্রয় করতে চেয়েছি, কিন্তু লাস্টে দেখা যায় না কেজিতে বিক্রি করলে চাচা লস হচ্ছে। তারপর যাই হোক, লাস্টে যাতে লস না হয় সেটা চাচাকে আমি পুষিয়ে দিয়েছি। তবে ভালো লাগলে যারা তরমুজ কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, হ্যাঁ, দেখে কিনবেন। হ্যাঁ, আর আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন।
সালাম আলাইকুম।
আর যদি ইউটিউবে দেখতে চান আমাদের এই ব্লগটি SuZon Vlogs, ইউটিউবে গিয়ে সার্চ দিলে আপনার SuZon Vlogs চলে আসবে। ইউটিউবে গিয়ে সুন্দর সুন্দর অনেক ব্লগ আছে আমাদের, সেই ব্লগগুলো দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।